গাজা ইসরায়েল কর্তৃক সৃষ্ট দুর্ভিক্ষ সহজেই বন্ধ করা সম্ভব বলে জানিয়েছে ফিলিস্তিনি শরণার্থীদের জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউএ। এর জন্য গাজায় প্রয়োজনীয় ত্রাণবাহী ট্রাক ঢোকার অনুমতি দিতে হবে। ত্রাণ নিয়ে সীমান্তে অপেক্ষা করছে অসংখ্য ট্রাক, কিন্তু ইসরায়েল সেগুলোকে ঢোকার অনুমতি দিচ্ছে না।
গত কয়েক মাস ধরেই ফিলিস্তিনের গাজায় তীব্র খাদ্য সংকট চলছে। এরই মধ্যে অনাহারে তিন শতাধিক মানুষের মৃত্যু হয়েছে, তাদের বেশিরভাগই শিশু। অবশেষে শুক্রবার উপত্যকাটিতে মানবসৃষ্ট দুর্ভিক্ষের আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে খাদ্য নিরাপত্তা নিয়ে কাজ করা জাতিসংঘের সংস্থা Integrated Food Security Phase Classification বা আইপিসি। রোম ভিত্তিক আন্তর্জাতিক এই সংস্থার তথ্য মতে, গাজায় পাঁচ লাখের বেশি মানুষ চরম খাদ্যাভাবে ভুগছে। বেশি নাজুক অবস্থায় আছে শিশুরা। অনেক শিশু খাদ্যাভাবে এতটাই দুর্বল যে তারা কাঁদতে বা খাবার খেতে পারছে না। মানবসৃষ্ট এই দুর্ভিক্ষ বন্ধ করা সম্ভব বলে জানিয়েছে ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউএ। এর জন্য গাজায় প্রতিদিন একশোর বেশি ত্রাণবাহী ট্রাক ঢুকতে দিতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে সংস্থাটি। ইউএনআরডব্লিউএ জানিয়েছে, গাজার বাইরে জর্ডান ও মিশর সীমান্তে ছয় হাজার ট্রাকে খাদ্য, ওষুধ ও জরুরি সরবরাহ প্রস্তুত রয়েছে। এছাড়া আরও বাইশ হাজার ত্রাণবাহী ট্রাক ওই উপত্যকায় প্রবেশের অপেক্ষায় থাকলেও অনুমতি দিচ্ছে না ইসরায়েল। গাজা শহর ও উত্তর গাজায় প্রতিদিনই দুর্ভিক্ষে প্রাণহানি ঘটছে। বাইশ মাস ধরে চলা ইসরায়েলের বর্বর হামলায় গাজায় বাষট্টি হাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছে। এর মধ্যে শিশুর সংখ্যা প্রায় বিশ হাজার। ধ্বংস করা হয়েছে হাজার হাজার ঘরবাড়ি ও স্থাপনা। ইশরা ছুমা, দীপ্ত বার্তা কক্ষ।
গাজার শিশুদের দুর্দশার কথা উল্লেখ করে যুক্তরাষ্ট্রের ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পকে চিঠি লিখেছেন তুরস্কের ফার্স্ট লেডি এমিনে এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্টের কার্যালয়ে শনিবার চিঠিটি প্রকাশ করেছে। তুর্কি গণমাধ্যম জানায়, ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের ফার্স্ট লেডি যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তেমনি গাজাতেও তাকে মানবিক সংকট মোকাবিলায় সহযোগিতার হাত বাড়ানোর আহ্বান জানান এমিনি। চিঠিতে ট্রাম্পের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়েছেন তুরস্কের ফার্স্ট লেডি। চিঠির বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি হোয়াইট হাউস।
ভারতে অনুপ্রবেশের সময় বাংলাদেশের পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তাকে আটকের দাবি করেছে বিএসএফ। হিন্দুস্তান টাইমস জানায়, শনিবার সন্ধ্যা ছয়টা থেকে সাতটার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় হাকিমপুর সীমান্ত ফাঁড়ির কাছে তাকে আটক করা হয়। তবে তার পরিচয় প্রকাশ করা হয়নি। নাম প্রকাশ না করার শর্তে সরকারি এক কর্মকর্তা জানিয়েছেন, নিয়মিত টহল দেওয়ার সময় বিএসএফ জওয়ানরা বাংলাদেশি ওই পুলিশ কর্মকর্তাকে আটক করে। নতুন দুটি আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে উত্তর কোরিয়া। দেশটির নেতা কিম জং উন নিজেই এই ক্ষেপণাস্ত্রের পরীক্ষা তদারকি করেছেন বলে জানিয়েছে রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে সীমান্তে উত্তেজনা ছড়ানোর অভিযোগ তোলার পর এই পরীক্ষামূলক উৎক্ষেপণ চালালো দেশটি। বিশেষ প্রযুক্তিতে তৈরি করা হয়েছে এই প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র। তবে কোথায় এই পরীক্ষা চালানো হয়েছে এবং ক্ষেপণাস্ত্র দুটির কি বৈশিষ্ট্য তা বিস্তারিত জানানো হয়নি। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিআইএ এর প্রধান এবং অন্য দুই কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়েছে। শুক্রবার তাদের চাকরি থেকে সরিয়ে দেন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। শনিবার যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। তবে তিনজনকে কি কারণে চাকরিচ্যুত করা হয়েছে তা জানানো হয়নি। চাকরি হারানো কর্মকর্তারা হলেন ডিআইএ এর প্রধান lieutenant general Jeffrey Kruse, navy রিজার্ভের প্রধান ভাইস অ্যাডমিরাল ন্যান্সি লাকর ও নেভি স্পেশাল ওয়ারফেয়ার কমান্ডের প্রধান রিয়ার অ্যাডমিরাল মিল্টন স্যান্ডস। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা নিয়ে সম্প্রতি প্রতিবেদন প্রকাশ করে ডিআইএ। সেখানে জেফ্রি ক্রুজ জানিয়েছেন, গত জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলায় সীমিত ক্ষতি হয়েছিল। এরপরেই চাকরিচ্যুতের এই ঘটনা ঘটে। ইউক্রেন যাতে রাশিয়ার ভেতরে হামলা চালাতে না পারে সেজন্য কিয়েভের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্রের পেন্টাগন। তবে ইউক্রেনীয় বাহিনী যদি রাশিয়ার অভ্যন্তরে হামলা করতে চায় সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবহার করতে পারবে না। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ওয়াশিংটন পোস্ট। প্রতিবেদনে বলা হয়েছে, গত তিন চার মাসে রাশিয়ার মূল ভূখণ্ডে হামলার জন্য ইউক্রেন বাহিনী যুক্তরাষ্ট্রের এটিএসিএমএস দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি চাইলেও ওয়াশিংটন তা দেয়নি।
দর্শক, শেষ করছে আন্তর্জাতিক সংবাদ। পরবর্তী আয়োজন বিকেল পাঁচটায় জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।